আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি এটা আমার রেসিপি না, এটা আমার বড় আম্মুর রেসিপি, অর্থাৎ আমার নানুর মায়ের রেসিপি। যদিও এই আইটেমটাকে বলা হয়ে থাকে শুটকি শিরা। খুবই অল্প উপকরণে এবং খুবই অল্প সময়ে এই দুর্দান্ত স্বাদের তরকারিটা ঝটপট রেডি হয়ে যায়। আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো চলুন আর বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। শুরুতে আমি এখানে লাউ শাক নিয়ে নিলাম আর নিয়ে নিলাম শুটকি। এগুলো কিন্তু বাজারের শুটকি না, বাড়িতে শুকানো পুঁটি শুটকি। আপনারা চাইলে বাজারের শুটকি দিয়েও করে নিতে পারেন। তো এগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। একটা প্যানে তেল গরম করে দিয়ে দিলাম আগে থেকে পরিষ্কার করে রাখা শুটকিগুলো। শুটকিটাকে 1.5 থেকে 2 মিনিট খুব ভালো মতো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এবার আমি নামিয়ে নিচ্ছি। একই তেলে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিলাম এখানে। পেঁয়াজটাকেও কিছুক্ষণ ভাজার পর যখন এরকম নরম হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে থেতলে রাখা আদা রসুন। নেড়ে চেড়ে যখন পেঁয়াজ আর আদা রসুনটা ভাজা হয়ে যাবে তখন এই পর্যায়ে দিয়ে দিতে হবে কিছুটা পানি। পানিটা এখানে দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার গুঁড়া মশলা দেওয়ার পালা। 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। ব্যাস, আর কোনো মশলা দিব না। নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। তার আগে এখানে একটা টমেটো কেটে দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। প্রায় 3 থেকে 4 মিনিট মশলাটা কষানোর পর দিয়ে দিতে হবে এখানে ফুটন্ত গরম পানি। এখানে অবশ্যই গরম পানিটাই কিন্তু ব্যবহার করবেন। পানিটা তুলনামূলক একটু বেশি দিয়ে দিচ্ছি, যেহেতু আইটেমটার নাম শুটকির শিরা, বুঝতেই পারছেন ঝোল বেশি। নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা শুটকিগুলো, সাথে দিয়ে দিব শাকগুলো। 3-4টা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে হালকা নেড়ে চেড়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নিলেই কিন্তু আমাদের এই শুটকি শিরাটা একদম রেডি। গরম ভাতের সাথে এই তরকারিটা থাকলে আপনি যে কখন 2 প্লেট ভাত খেয়ে শেষ করে ফেলবেন টেরই পাবেন না। এ পর্যায়ে চাইলে কিন্তু কিছু ধনিয়া পাতাও দিয়ে দেওয়া যায়। তো আর বেশি দেরি না করে আজকে কিন্তু রেসিপিটা বাসায় ট্রাই করে নিন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।